শীতকাল মানেই বাঙালির বাড়িতে বিভিন্ন ফুলকপির রেসিপি হতেই থাকে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে একটা জমজমাট ফুলকপির রেসিপি। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ফুলকপির এই রেসিপিটি বানানোর জন্য একটা ফুলকপিকে হাফ টুকরো করে কেটে নিয়েছি, তার সঙ্গে সামঞ্জস্য রেখে দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পাত্রে সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা। সর্ষে আর জিরেটা আমি এক চামচ এক চামচ করে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই আমরা রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেলে জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নটা আমরা দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। শীতকাল মানেই fulkopi, তাই ফুলকপির বিভিন্ন আইটেম আমরা বাড়িতে বানিয়েই থাকি। কিন্তু যদি এই রেসিপিটা একবার বাড়িতে বানানো যায়, আমি কথা দিলাম রুটি লুচির সঙ্গে কিন্তু জমতে যাবেই, সঙ্গে ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। তারপরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কিন্তু মাত্র 2 চামচ তেলেই এখানে রান্নাটা করব। বাচ্চা থেকে বড় এই রেসিপিটা ভালোবাসবে না এমনটা হতেই পারে না। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে 3টে কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আলুটাকে কিন্তু ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। যত ছোট ছোট করে আলু আর ফুলকপিটা কাটা হবে, ফুলকপির এই রেসিপিটা খেতে কিন্তু ততটাই মজাদার হবে। বেশ ভালো করে নাড়ানো চাড়ানো হয়ে গেলে এর মধ্যে আমরা কেটে রাখা ফুলকপিটা অ্যাড করলাম। চাইলে আপনারা এখানে ফুলকপিটা একটু ভাপিয়েও নিতে পারেন, কিন্তু আমি এখানে ফুলকপিটাকে ভেজেই রান্না করব, তবে এর টেস্টটা বেশি ভালো হয়। শীতকালের প্রথম দিকে যে ফুলকপিগুলো পাওয়া যায় সেটা একদমই ফ্রেশ থাকে, তাই সেই ফুলকপিগুলোকে ভাপ দেওয়ার প্রয়োজন হয় না বলেই আমি মনে করি। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস প্লিজ করে দেবেন। দেখুন বেশ সুন্দর করে নাড়াচাড়া হয়ে যাচ্ছে। এই পর্বে ফুলকপিগুলোকে আমরা বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 3 মিনিটের জন্য ঢেকে দেওয়ার পরে একটু নরম হয়ে যাবে। আজকে রান্নাটা আমি কিন্তু ঢেকে ঢেকেই রান্নাটা করব। তারপর আরও কিছুক্ষণের জন্য ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাবার সম্ভাবনা থাকে আর পোড়া গন্ধ হয়ে গেলে খেতে কিন্তু একদমই বাজে লাগবে। বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেবার পরে এর মধ্যে যে দুটো পেঁয়াজ আমরা কুচিয়ে রেখেছিলাম সেটাকে আমরা দিয়ে দেব। তারপরে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে প্লিজ পাশে থাকবেন। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে মোটামুটি 3-4 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 3-4 মিনিট পরে এর মধ্যে আমরা অ্যাড করব 1.5 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা এর মধ্যে আমরা অ্যাড করব না। এবার ধনের গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। মোটামুটি 2-3 মিনিট এরকমভাবে ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে রান্নাটা করবেন। দেখুন এখানে fulkopi দিয়ে অনেকটা জল ছেড়েছে। আরও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। 3 মিনিট পরে দেখুন fulkopi আর আলুগুলো প্রায় মজে এসেছে। এই পর্বে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যাতে তলাটা না ধরে যায় সেই দিকে খেয়াল রেখে সামান্য পরিমাণ দিয়ে দেব এর মধ্যে জল। সামান্য পরিমাণ জল দেওয়ার ফলে সামান্য আলু আর ফুলকপিতে যে একটু কাঁচা কাঁচা ভাবটা থাকে সেটা একেবারেই চলে যায়। বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইটা প্রায় রেডি হয়ে যাবে। দেখুন আমাদের fulkopi আর আলুর এই রেসিপিটা একেবারে রেডি। সামান্য মিষ্টি দিয়ে রেসিপিটা নামিয়ে নিতে হবে। এটি লুচি, রুটি, পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে নতুন ভ্লগ নিয়ে। Bye bye.